দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকাল এবং গত পরশু থেকে যে উড়িষ্যায় যে সমস্ত আমাদের রাজ্যের বাঙালি শ্রমিকরা কাজ করতে গিয়েছেন, সেখানে কাজ করতে তারা কিন্তু পারছেন না। তাদেরকে ধর্মের নামে, তাদেরকে জাতির নামে, তাদেরকে আধার কার্ড শো করতে হচ্ছে। মনে হচ্ছে যে উড়িষ্যায় যে যারা কাজ করতে গিয়েছেন তাদের যে সমস্ত উড়িষ্যাবাসীরা রয়েছেন তাদের দায়িত্ব দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে যে সমস্ত শ্রমিকরা কাজ করতে এসছেন, কিছু হকার রয়েছেন, হকার ব্যবসায়িক রয়েছেন, কিছু রাজমিস্ত্রি রয়েছেন, আর অন্যান্য যারা শ্রমিক রয়েছেন তারা সকলেই নিজের পেটের টানেই এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে, ভিন রাজ্যে কাজে গেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে পর্যায় শ্রমিকের এরিয়া হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলা থেকে একাধিক মানুষ উড়িষ্যায় গিয়ে কর্মরত অবস্থায় আছেন। তা এমনই একটা ভয়ঙ্কর ঘটনা আমাদের সামনে এলো যে আমাদের ধুলিয়ান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের গাজীনগরের বাসিন্দা বারিউল, সে আমাদেরকে ভিডিওর মাধ্যমে জানায় যে তারা কতটা কষ্টের মধ্যে রয়েছে। তারা যেখানে রয়েছেন সেই জায়গা থেকে কিন্তু তারা বেরোতে পারছেন না, কাজকর্মে যেতে পারছেন না। যেতে গেলেই তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের পরিচয় জানতে যাচ্ছে, তাদের আধার কার্ড জানতে চাইছে, এমনকি তাদেরকে চা খেতে যাওয়া পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। যদি কোনো বাঙালি শ্রমিককে তারা দেখছে সেই রাজ্যেতে, তখন তাকে কিন্তু পেটানো হচ্ছে। এমন ঘটনা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ভারত সরকারের কাছ থেকে তারা আকুল আবেদন জানিয়েছে যে এই সমস্ত বিষয়বস্তু যেন খুব দ্রুত নিষ্পত্তি ঘটে এবং যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলো সত্যিই বিরাজমান। তাহলে কি সরকার সেই সমস্ত শ্রমিকদের কথা শুনবে? আমরা লকডাউনের সময়ে আমাদের যে সমস্ত রাজ্যের শ্রমিকরা রয়েছেন তাদের আর্তনাদ আমরা দেখেছিলাম। সেই আর্তনাদটা কিন্তু বাংলাদেশে ঘটে যাওয়া যে ঘটনা, সেই ঘটনার আঁচ কিন্তু ভারতে এসে পড়েছে এবং ভারতে যে সমস্ত বাঙালি যারা রয়েছেন তারা ভিন রাজ্যে যখন কাজে যাচ্ছেন তাদের কিন্তু মার খেতে হচ্ছে। এমনকি বেশ কয়েকজনকে হসপিটালে অ্যাডমিট রাখা হয়েছে, এমনও খবর আমাদের কাছ থেকে আছে। কি জানালো বারিউল, কি হয়েছিল বা কেমন করে তাদেরকে মারা হয়েছে সে সমস্ত ঘটনা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। সেই ঘটনাগুলো কেমন ভাবে সেই রাজ্যের মানুষজন এই আচরণ করতে পারে, তারা কি ভুলে গেছে যে আমরা ইন্ডিয়াতে বাস করি, আমরা ভারতে বাস করি, আমরা সকলেই ভারতীয়, জাতের নামে ধর্মের নামে কেন মারা হচ্ছে তা কি প্রশ্ন করবে আমাদের মমতা ব্যানার্জি সরকার, ভারত সরকার, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। চলুন শুনে নেব বারিউল ইসলামকে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন উড়িষ্যাতে আছি। তো উড়িষ্যাতে বাংলাদেশে যে ঝামেলাটা হয়েছে, ওই ঝামেলার জন্য উড়িষ্যায় লোক তোড়ফোড় লাগাচ্ছে, ফেরিওয়ালাদের রাস্তায় আটকে দিচ্ছে।
এবং তাদেরকে ধরে ধরে আগে প্রথমে আগে মার মারছে, তারপর তারপর কথাবার্তা বলছে।
ତାର ଗାଡ଼ି ପ୍ରେସର
আর যাকেই ধরছে ওরা কি বলছে, বাংলাদেশি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছিস, উড়িয়ার
ହୁଁ। ଘର ଘର ସହିତ କଥା ହେଇନ?
তুই থাকতে হবে না উড়িষ্যাতে,
ଘର ସହିତ କଥା ହେଇନ?
এরম করে সবকে পাঠিয়ে দিচ্ছে। আর বলছে কখনো আসবি না উড়িষ্যা, আর আমার গ্রামে আসলেই মার খাবি, এসব কথা বলছে।
ଆଉ ଯୋଉ ସବୁ ଦେଖିକି ଆଉ ଦେଖିବା ଟିକେ।
তো আমরা তো ব্যবসা করতে এসেছি, কিন্তু কী করা যায়, এরকম সমস্যাতে দাঁড়িয়ে গেছি।
ନା ନା, ମୁଁ କହିବି କଣ, ମୁଁ କହୁଛି ରାତି ବରା ସେଟା ସେ ସେଇଗୁଡ଼ା କହିବି।
এতটা সমস্যা হবে আমরা জানতে পারিনি আগে।
ଚପ୍ ଚପ୍।
তো উড়িষ্যাতে এসে
ନା ନାଇଁ ନାଇଁ, କହିଦେବି ସେମିତି ନୁହଁ ବାବା, ଆମର କହିବି ନା।
এসব কাণ্ড হচ্ছে, কি করা যায় কিছু ভেবে চিনতে পারছি না।
କେଡ଼େ ଶୁଭମ ଆଉ ଗୋଟେ ଗାଈ ସେଇଟା। ଆଉ
আমরা ধরো কাজ কামে যাব, তো কাজ কামে গেলেই রাস্তাতে আটকে দিচ্ছে বা ধরে মারছে,
ଦୁଇ ଦିନ ତଳେ ଗୋଟେ ଖାଇ ଥରେ ଜାଣିଲେ କିଛି ଥାନା ପୁରେଇବି, ପୁଣି ଥାନା ବାଲାକୁ କହିଛି।
এরকম হচ্ছে। তো আমরা কি করব?
କହିଲେ ମୁଁ କହିବି ମୁଁ ମନା କଲି, ସେ ଡାଇରେକ୍ଟ କହିଲେ ସିଧା କହିଦେବି।
কোনো একটা বিষয় খুঁজে বার করার চেষ্টা করেন আপনারা। আমাদের অনেক সমস্যা, বাড়িতে সংসার চালাতে হয়, ইয়ে করতে হয়, তার জন্য আমাদেরকে বাইরে আসতে হয়।
ଆଉ କଣ ତ ଆଉ ଦେଇଦେବା ସେଟା ଦେଇଦେବି ଆମ ଘରେ
তো আমরা তো ইন্ডিয়ান লোক, আমাদের উপরে কেন এসব হচ্ছে? আমরা তো আর বাংলাদেশি নয়।
ଏଇଟା ଏଇଟା
আর বাংলাদেশি যদি ভুল কাজ করেও থাকে ওরা, তো আমরা আমাদের তাতে যাই কি কি করবি আমরা বলো? যদি দেশের মন্ত্রী পালিয়ে যায় তো দেশ তো তো হইচই হবেই, কিন্তু আমাদের ইন্ডিয়ার লোক হয়ে আমরা এখানে ভালো করে থাকতে পারছি না, সব জায়গায় হইচই করছে, লোককে মেরে দিচ্ছে।
ବାଥରୁମ ଲଗେଇଥାନ୍ତା। ହଁ,
তো কী করে কী করা যাবে, এটা বুঝতেই পারছি না।
ପାସପୋର୍ଟ ପାସପୋର୍ଟ
তোমরা ভাই বেশি বেশি করে এই ভিডিওটাকে সাপোর্ট করো, আর
ଆଉ ଇଏ
এটা কেন্দ্রকে জানাও, প্রশাসন যেন এটা একটু কঠিন এ করে।
ଫୋନ ନାକି? ହ୍ୟାଲୋ,
ব্যাপারটা খুব কঠিন হয়ে গেছে।
ନମସ୍କାର ନମସ୍କାର।
উড়িষ্যাতে ব্যবসা করতে যাবে কীভাবে? একটা গরিব লোক কাজে এসে যদি ব্যবসা করতে না পায়, মারে লোকে, তো কী করা যায়?
ତମେ ସିଏ ତ? ନମସ୍କାର ନମସ୍କାର, ହ୍ୟାଲୋ।
এটা আমাদের রাজ্যের যে মন্ত্রী আছে
ହ୍ୟାଲୋ।
তাকে জানান।